আজকে আরেকটা জিনিস হলো, এটা তো অভিভূত হলাম এবং নিজের দায়িত্বের কথা মনে করলাম। একটা করলাম যে যেদিকে তাকাই সব চাটগাঁর লোক, ঢোকা অবধি দেখছি চাটগাঁর লোক। তো বুঝতে পারছি চাটগাঁ বৌদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম। তো আমরা ভালো আছেন এখন? আর বারবার কই দিত কেন চাটগাঁইয়া হতা কই, নইলে তারা মন বইত না। তো খুব খুশি হলাম অনারালে দেখো, ভবিষ্যতে যেন এন একখান সুন্দর জিনিস হয়, ওনারা যে কোনো সময় ফুয়াশা লইয়া আইত পারিবেন, দেখতে পারিবেন, বন্ধু বান্ধবরে লইয়া আইত পারিবেন, এই নিলে একখান জায়গায় পান। বেয়াগুন বলে হয়, বেগুনের লইয়া আরো বেগুন এসে মিললে ফুয়াশা লইয়া এইলে জায়গা অন পারবে। আর মিলন মেলার কথা কই, মিলন মেলা তো এনে কথা দিলেই তো না, এন জিনিস গরম ফিরতে টানিয়ে আনন ফুরিবে, বেগুনের ফুয়াশা লইয়া যেন টানিয়ে আই. তো খুব খুশি হলাম আজকে বেগুন দেখা হয়ে গেল কই।